নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার ছাব্বিশে জানুয়ারি। এই ছাব্বিশে জানুয়ারিতেই আজকে আমি আজকের থেকে এই দুপুর বেলা থেকে ব্লগটা শুরু করছি। আর আমি শুরু করলাম আজকে আমাদের ঠাকুর ঘর থেকেই। এই দেখতে পাচ্ছেন ঠাকুর ঘরটা, আপনারা আগেও দেখেছেন ঠাকুর ঘর। তো যেহেতু আজকে ছাব্বিশে জানুয়ারি ছিল, সেই জন্য বাবা আজকে প্রসাদে তিরাঙ্গা কালারের সন্দেশ আনছিল, যে দেখতে পাচ্ছেন। আর ছাব্বিশে জানুয়ারির সাথে সাথে আজকে আরেকটা দিন হলো আমার ঠাকুমার আজকে দিবসী। এই যে আমার ঠাকুমা, আমার ঠাকুমার আজকে দিবসী।
দলে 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 দলে।
পারবে তো ঠিক আছে, দক্ষিণাটাও দিবে। কার জন্য? না, দক্ষিণাটা।
খেলা শুরু করছে।
হ্যাঁ যে ভাইকের জন্যই আনছি, ভাই নিয়ে নিছে। হ্যাঁ, এখন
বদ্দা আমরা
কি আমরা
এখন কি হবে?
মোমো।
হ্যাঁ, তোমাদের থেকে এখন যেগুলো আসছে, এই যে
আমরা কোথায়?
এই যে মামি পেশেন্ট দেখতে আসছে।
এগুলো আসছে।
এত কিছুই নাই, পরিষ্কার
আগে ছিল ভারী করে।
ছিল। দেখ প্লাস্টিক নিয়ে উঠছে, তুই দেখ প্লাস্টিক নিয়ে উঠছে, প্লাস্টিক নিয়ে উঠছে,
ছাড়বে না, ছাড়বে না প্লাস্টিকটা।
বাচ্চাগুলো বোঝা যায়।
প্লাস্টিক নিয়ে উঠছে।
ও দে তো দে।
দিয়ে দাও, দিয়ে দাও।
জুডি,
এটা তোমাকে, আমি এটা তোমাকে দিব ছোট্ট।
গুলটু সর, গুলটু সর, আরেকবার নাও।
দেখ না ওর খেয়ালটা দেখ।
এটা তোমাকে আমি দিব। এটা দিবে না, দিবে না।
না এটা নিবে না, দে। আচ্ছা নে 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 নে
ওইটাই নিবে, ওইটাই, ওইটাই নিবে।
ও নীলটা নিবে, এটা নিবে।
নে নে নে
ও যেটা নিছে সেটাই নিবে।
ও মা,
দে দে।
আচ্ছা আলাদা কিছু ডাকে।
তো ছাব্বিশে জানুয়ারি বলে আজকে বাবা বাড়িতে একটু কীর্তনের আয়োজন করছে। তো কীর্তনের জন্য এই যে প্রসাদ তো রাখতেই হবে। সেখানে এই যে পায়েস, এখানে হচ্ছে ছোলার ডাল সেদ্ধ হচ্ছে, এখনও হয়নি, আর হবে ফুলকপির তরকারি। তো এই পাশে পায়েসের দুধটা ফুটছে, আর এখানে ডালটাকেও সেদ্ধ বসিয়েছে। আর এখানে এই পাশে আমি আর মাসি মিলে ফুলকপি আলু কাটছিলাম। আমি ফুলকপি কাটছি, মাসি আলুটা কাটছিল, আমি চাকুটা দিয়ে ফুলকপি কাটছিলাম। তো এখানে ওইটাই প্রিপারেশন হচ্ছে।
এই যে কফি বানাচ্ছে শুক্লা,
এদিকে আমার বাড়িতে শুক্লারা, আমার শুক্লা মানে আমার বোনরা জানা জানেনি, শুক্লা হচ্ছে মামাতো বোন।
এই যে কফি।
তো ও হচ্ছে যে কফি বানাচ্ছে আমাদের বাড়িতে, তো আমরা পাঁচজনের জন্য।
এখন সবগুলো
শুক্লাকে দেখাইলি, শুক্লা যে কষ্ট করে কফি বানালো। এই যে কফি বানাচ্ছে শুক্লা।
কফিটা একটু বেশি করা হয়েছে,
হোক, কফি যদি একটু কড়াই না খেলাম তাহলে আর কি খেলাম। আমি মাখবো একটু মুড়ি।
তাহলে কি খেলাম।
তাহলে বর্দি
হ্যাঁ করি তো। আমার না বেশিক্ষণ হেডফোন
শুক্লা তো ওইদিকে কফি বানালো, তো আমি এখানে একটু মুড়ি মাখছিলাম সংগ্রামের জন্য চানাচুর দিয়ে। তো বানাতে বানাতে ভাই চলে আসছে, তো ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাইও বললো খাবে। তো ওই জন্য আরেকটু এখন আমি একটু বেশ বেশি করেই মাখবো কফি, সাথে মুড়ি খাবে বলে। এই যে এখানে আমরা পাঁচজন কফি খাচ্ছি, কফি মুড়ি, চারজন, চারজন না পাঁচজন, আমি ভিডিও করছি, আমার খাওয়া হয়ে গেছে বলে আমি ভিডিও করছিলাম। তো খেয়ে দিয়ে ওই বাড়িতে যাব, ওখানে তো কীর্তন হচ্ছে, দেখ কীর্তনের জন্য আয়োজন হচ্ছে দেখলেনই। ততক্ষণে হয়তো কীর্তন শুরু হয়ে গেছে। এই যে কীর্তন শুরু হয়ে গেছে, আমরা চলে আসছি বাড়িতে। তো এখানে এই যে শুভ্রা কাকিমা বসে আছে, আর এই যে ভাই duglu পিলুমাসি, এখানে গুলটুস, আর আমি এখানে বসলাম কিছুক্ষণ। এই যে duglu বসছে,
আহা এসে থাকো হরি, ওগো নিয়ে নামের তো হরি, আহা মারে নিও পার করিয়া, আহা দয়াল, আহা মারে নিও পার করিয়া। ও।
আর আমি ওইদিকে লুচিগুলো ভাজছি, আর এদিকে এই যে দেখতেই পাচ্ছেন ওনাদের কীর্তন হয়ে গেছে। আর আমাদের গোপালটাকে ওই যে ওখানে বসানো আছে, আমার ঠাকুমার ফটো ডান দিকে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।